বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই জুলাই আগস্টের আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। একশো বিয়াল্লিশ জন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী নেতা শহীদ হয়েছেন। আপনি এরকম একটি সংগঠন, ছাত্র সংগঠন দেখাতে পারবেন যারা এতগুলো শহীদ হয়েছে, এতগুলো অঙ্গহানি হয়েছে? আপনারা দেখাতে পারবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বেশ কিছু সাধারণ শিক্ষার্থী রয়েছে, যেমন আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এই আন্দোলনের ত্রাণকর্তা ছিলাম। আন্দোলন শেষে আমরা ক্রেডিট নিয়ে মারামারি, ধাক্কাধাক্কি এবং নোংরামি করিনি। সুতরাং এই ছাত্র জনতার যদি সবচেয়ে বড় স্টেক হোল্ডার বলি, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সুতরাং যেই দলটি হয়েছে, গুটি কয়েকজন ছাত্র নিয়ে দলটি হয়েছে, তারাই মূলত বিভিন্ন ধরনের পায়তারা করছে নির্বাচন পিছানোর জন্য। তাদের বিভিন্ন ধরনের বাণিজ্য আপনারা ইতিপূর্বে দেখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাঁদাবাজি করতে যায় গুলশানে ধরা খেয়েছে। তারা এই ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং বিভিন্ন বিভিন্ন ধরনের মন্ত্রণালয় বিভিন্ন বাণিজ্য করার জন্য, তারা নির্বাচনকে কালক্ষেপণ করার জন্য তারা একটা ষড়যন্ত্র করার চেষ্টা করছে। কিন্তু তাদেরকে সহ সকল ধরনের যারা ষড়যন্ত্রকারী তাদেরকে স্পষ্টভাবে বার্তা দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ সকল সাধারণ শিক্ষার্থী বাংলাদেশকে নিয়ে, নির্বাচন নিয়ে, দেশের সুশাসন নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীকে নিয়ে আবার দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের ন্যায় রাজপথে নেমে আসবে ইনশাল্লাহ। লোক সংখ্যার দিক থেকে যদি বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ জনপ্রিয় ছাত্র সংগঠন। সুতরাং আমরা কোনো ছোট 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 রাজনৈতিক দলের সাথে আমরা কম্পারিজমে যাব না। সবাই আমাদের স্নেহের ভ্রাতৃবিক্রম সংগঠন এবং ছোট ভাইয়ের মতো, আমরা কারোর সাথে কম্পারিজমে যাব না, সবাই আমাদের ভাইয়ের মতো। ইনশাল্লাহ এটুকু বলতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কাছে বাংলাদেশে এমন কোনো ছাত্র সংগঠন তো দূরের কথা, অনেক দলই আছে যে দলের টোটাল সংখ্যা, অর্থাৎ তাদের মূল দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, তাদের সকল সংগঠন মিলেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল সংখ্যক কর্মী সংখ্যক সমমান হবে না। সুতরাং আমরা কোনো কম্পারিজমে যাব না। আপনারা এটা আপনাদের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের জনগণ প্রোগ্রাম শেষে, সমাবেশ শেষে দেখে নেবে ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ সাড়ে সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট লেডি ফেরাউনগত শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে নতুন বাংলাদেশ বিনির্মাণের, আগামীর বাংলাদেশ, সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে আন্দোলন সংগ্রাম করে আসছে, সে আন্দোলন সংগ্রাম এখন অব্যাহত আছে। সেই বার্তায় আমরা আজকে সমাবেশ থেকে দিব এবং অতি বিলম্বে যাতে জুলাই আগস্টের যে স্পিরিট, যে স্পিরিট নিয়ে আমরা আন্দোলন করেছি, একটি সুশাসন এবং সাম্য মানবিক এবং মর্যাদা সম্পন্ন বাংলা বাংলাদেশ বিনির্মাণের এবং এই তরুণ প্রজন্মের যে ভোটাধিকার শেখ হাসিনা কেড়ে নিয়েছিল, সেই ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য আমাদের আজকের এই সমাবেশে বার্তা থাকবে।